আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি ইব্রাহিম সুমন। আজকে আপনাদের সাথে আমি সাইপ্রাসের নিয়ে কথা বলবো। সাইপ্রাসের ব্যাপারে কথা বলার আগে আপনাদেরকে বলে রাখি, বর্তমান সময় ইউরোপের সেনজেন নন সেনজেন খুবই টাফ হয়ে গেছে আমাদের পাসপোর্ট হোল্ডারদের জন্য বা আমাদের জন্য। আমরা চাইলেও খুব অল্প সময়ে মুভ করতে পারছি না। যারা খুব অল্প সময়ে ইউরোপের সেনজেনে মুভ করতে চান, নন সেনজেনে মুভ করতে চান, দুঃখিত, লিগ্যালভাবে ভিসা নিয়ে এবং স্টে পারমিট নিয়ে, তাদের জন্য সাইপ্রাস হতে পারে একটি আদর্শ গন্তব্য এই মুহূর্তে। তবে এটা সবার জন্য না, অ্যাকচুয়ালি এটা কাদের জন্য? এটা হচ্ছে বর্তমানে সেপ্টেম্বরের ইনটেকের জন্য খুব শর্ট কিছু ফাইল আমরা প্রসেস করতে পারছি। স্টুডেন্ট ভিসাতে আমরা প্রসেস করতে পারছি, কোনো আইএলটিএস প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার ইন্টারমিডিয়েট পাস থাকলেই হবে। এরকম যদি কেউ থেকে থাকেন যাদের বয়স 2000 সালের পরে, 2000 বা তার উপরে, তার নিচে না, 2000 নিচে যারা আছেন তারা 25-এর উপরে আমরা এই ফাইলগুলো আপাতত নিচ্ছি না। এরকম যদি কেউ থেকে থাকেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা এই ফাইলগুলো নিব। মাত্র 30 থেকে 40 ওয়ার্কিং ডের ভিতরে ইনশাল্লাহ আপনারা ফ্লাই করতে পারবেন। বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাই হবে, ভিসাটা স্টুডেন্ট ভিসা হবে। ওখানে আমরা পার্ট টাইম কাজ বা ফুল টাইম কাজের ব্যবস্থা আপনারা যদি ইউনিভার্সিটি দেয়, মানে অনুমতি দেয়, আমরা ফুল টাইম কাজের ব্যবস্থা করে দিব। আর আদারওয়াইজ আমরা পার্ট টাইম কাজের ব্যবস্থা আপনাদেরকে করে দেব। আর 45 ডেজ অথবা 40 ডেজের ভিতরে আপনারা ফ্লাই করবেন বাংলাদেশ থেকে লিগ্যালভাবে। ওখানে যাওয়ার পর আপনি অর্ধেক টাকা বাংলাদেশ থেকে পে করে যাবেন, আর যাওয়ার পরে আপনারা অর্ধেক টাকা পে করবেন, অর্থাৎ ওখানে রিসিভ হওয়ার পরে আপনারা অর্ধেক টাকা দিতে পারবেন। 6 মাসের টিউশন ফি এর মধ্যে দেওয়া থাকবে। আপনারা 1 বছরের স্টে পারমিট পাবেন, অর্থাৎ ভিসা 1 বছরের পাবেন। এই হচ্ছে ব্যাপার। বাকি যে পারমিটটা ওটা হচ্ছে আপনি ইউনিভার্সিটির টাকা পে করলে আপনি এটা এক্সটেনশন হবে, এটা বাড়বে, আদারওয়াইজ এটা বাড়বে না। এই ছিল ব্যাপার। তা যারা মানে শিক্ষিত, এইচএসসি পাস করেছেন, ইন্টারমিডিয়েট পাস করেছেন, তারা যারা মানে অলরেডি টাকা পয়সা লস করেছেন, তো বছরের পর বছর ঘুরছেন এবং অল্প বয়স, এদের জন্য একটা ভালো চয়েস হতে পারে, অল্প সময়ে গ্যারান্ট ভিসা। আর খরচের ব্যাপারটা যদি আমি বলি, আমি সময় বললাম, খরচের ব্যাপারটা যদি আমি বলি, খরচটা হতে পারে আপনার 10 লাখের নিচে, 10-এর নিচে থাকবে খরচ, 10-এর উপরে যাবে না। এখন তো সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, আদার্স কান্ট্রিজগুলো সব 10-এর উপরে কস্টিং হচ্ছে, 10, 12 এরকম হচ্ছে। বাট এইটা হচ্ছে সুবিধাগুলো বা আদার্স সব কিছু সময় কিন্তু অনেক কম লাগতেছে, বাট খরচটাও কিন্তু আর ওই তুলনায় অনেক কম হচ্ছে।
তো যারা খুব দ্রুত অল্প সময়ের ভিতরে বাংলাদেশ থেকে ইউরোপের নন সেনজেনে ফ্লাই করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই সুযোগটা বেশি দিন থাকবে না। আমরা খুব অল্প কিছু ফাইল নিব, 10-15টা ফাইল নিব হয়তো ম্যাক্সিমাম। আর অল্প সময়ের ভিতরে আমরা এই কাজগুলো কমপ্লিট করব, ফাইল নেওয়া বন্ধ করে দিব। তো আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে? পাসপোর্ট লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স থাকলে ভালো, নাহলে অ্যাপ্লাই করে দিবেন। আর হচ্ছে আপনার সার্টিফিকেট, আপনার মার্কশিট, অরিজিনাল সার্টিফিকেট, অরিজিনাল মার্কশিটের ফটোকপি লাগবে এবং অরিজিনাল কপি আপনার কাছে থাকতে হবে। ছবি লাগবে হচ্ছে European size, white background, formal. এই হচ্ছে ব্যাপার। আর কিছু অ্যাডভান্স ইস্যু আছে, এটা অফিসে আসলে আপনারা আলোচনা করবেন। টাকা পয়সা কত লাগতেছে এক্স্যাক্টলি, এটা অফিসের নাম্বারে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, আমরা এটা আপনাকে বলে দেবো। আর হচ্ছে আপনার টোটাল প্রসেসিংটা আমরা আপনাকে বলে দিব। যদিও আমি সব কিছু এখানে বললাম, আদার্স যদি আপনাদের জানার থাকে আপনার অফিসে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সব ডিটেলস আপনার ওখানে আপনাদেরকে জানিয়ে দেবো। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.globalguideint.com, এখানে গেলেও আপনারা বিস্তারিত পাবেন। তাছাড়া আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, লাইক দিয়ে রাখবেন, জয়েন হয়ে থাকবেন, তাহলে এই আপডেটগুলো আপনারা রেগুলার পেয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হবে একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।